Hello guys, welcome back to my channel. আমি চলে শুভ তোমার সামনে নতুন ভিডিও নিয়ে। তো শ্রাবণ মাসের শেষ সোমবার প্রত্যেকবার নাই, এবারও আমরা ভক্তের জন্য সেবার ব্যবস্থা করি, তাই সেখানে যেয়ে চলেছি। দেখো শিব শক্তি সেবা সংগ্রহ।
শিবশক্তি সংঘ সবাই আমরা পৌঁছে গেছি, আর ভক্তের জন্য সেবা শুরু হয়ে গেছে। সবাই সেবা দিচ্ছে, আর এই ফাঁকে কেউ কেউ নাচছে, একটু নাচাকুদা করছে, কেউ নাচছে, কেউ খাবার দিচ্ছে, মানে অল্টারনেট করে সবাই একসঙ্গে কম বেশি করে সবাই আমরা কাজ করছি। তো এইভাবেই সবাই লেগে থেকে ভক্তের জন্য সেবা ব্যবস্থা যেন এইভাবে আশীর্বাদ করো যেন আমরা প্রত্যেকবার নেয় এবং আমরা এইভাবে ভক্তের জন্য সেবার ব্যবস্থা করতে পারি। দেখো আমাদের সবাই ব্যস্ত, সবাই ভক্তের সেবা দিতেই ব্যস্ত সবাই। আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ আমি ওকেও দিব, সবাই সবাই কাজে ব্যস্ত আছে। ওকে এই ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করছি তোমাদের জন্য, একটু শেয়ার করছি। আর দেখো সবাই এনজয় করতে করতে ভক্তদের সেবা দিচ্ছি, আর সারা রাত্রি জেগে সবাই একদম এখানে। দেখো আমরা সবাই খাবার দিতেই ব্যস্ত, আর এই ভাইটা দেখো সবাই সব কিছু সাইড করছে, ট্রাফিকটা কন্ট্রোল করছে। এটার জন্য thank you ভাই তোকে, কারণ এত সুন্দর কাজটা করার জন্য, কারণ ট্রাফিকটা আগেই কন্ট্রোল করতে। তার ফাঁকে ফাঁকে ভাই একটু ডান্স করে নিচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে।
প্রত্যেকবারে নেয়, এবারে দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর আমাদের শিবশক্তি সেবা সংঘ থেকে দেখো, শিবশক্তি সেবা সংঘ থেকে ছোট্ট একটা ব্যবস্থা করা হয়েছে। শিবশক্তি সেবা সংঘ থেকে একটা ছোট্ট খাবার ব্যবস্থা করা হয়েছে। দেখো সবাই আছে এখানে আমরা।
আমরা তো সবাই খাবারতেই ব্যস্ত। আর দেখো এই ভাই হচ্ছে একটা সবথেকে বড় দায়িত্ব করছে এই জিনিসটা, কারণ আপ অ্যান্ড ডাউন দুটোই ক্লিয়ার করছে, কারণ ভক্তরা যাচ্ছে, এখানে যেন অসুবিধা না হয়, কেউ নাচানাচি করছে, পাশে বক্স বাজছে সেই কারণে। আর এই ভাই দেখো আমার ক্যামেরা দেখে ওই এখন রিলস চলছে না ট্রেন্ডিং, সেটা করতে লেগেছে সাইড সাইড। ও মাও চলেছে, মা যাচ্ছিলো স্নান করতে, তো নেমে গেল, যে একটু ভক্তের সেবা দেওয়ার জন্য নেমে গেল। তো নেমে গিয়ে মা দেখো সবাইকে ভক্তের যে মা দিদি যাচ্ছিলো গঙ্গা, তো সেই পাকে নেমে যেয়ে একটু তারাও সেবা দিচ্ছে।
আমার ভাগনা গোলু, গোলু দেখো চোখে জল দিচ্ছে। মামা কেমন লাগছে?
আরও কিছু আমাদের পরে থেকে অ্যাড হলো, সেগুলো দেখো এখানে বিতরণ চলছে। আর দেখো মামা, Har Har Mahadev.
দেখো সবাই সারা রাত জেগে আছে, এখন সব ক্লান্ত হয়ে গেছে এই মুহূর্তে। আমি এখনো বাইকে বসে বসে জল দিচ্ছি। দেখো গলাটা আমার বসে গেছে, দেখতে পাচ্ছ। কারণ দেখো বসে আছি আর বাইকের উপর বসে বসে আছি। এখন একটু অনেকটা রোদ উঠে গেছে বলে সবাই লেট করছে। আর দেখো সবাই শান্ত হয়ে গেছে, সব ঝিমিয়ে গেছে। দেখো ভালো করে চুপচাপ হয়ে গেছে, কেউ নাই। দেখো সবাই শান্ত, সারা রাত জেগে আছে সেই কারণে সবাই শান্ত হয়ে গেছে, সব ঝিমিয়ে পড়েছে। আর আমিও এখানে বসে আছি। একে একে ভক্ত দেখো এখন অনেকটা লেটে আসছে, কারণ অনেক বেজে গেছে সেই কারণে রোদ উঠে গেছে বলে লেটে আসছে সবাই আসতে সুস্থে। তা আসুক, ওর জন্য আমি বাইকে জল নিয়ে বসে আছি। এবার আমরা একসঙ্গে দেখো সবাই এখন এখান থেকে বেরোবো হচ্ছে আমরা একসঙ্গে ঘাটে জল নেওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছি মাত্র আমরা এখন সবাই একসঙ্গে যাচ্ছি ঘাটে। ঘাটে গিয়ে এখন আমরা স্নান করবো, স্নান করে এসে বাবার মাথায় জল ঢালবো। তো প্রচন্ড আমাদের খিদা পেয়েছিল, কারণ ঘাটে গেলাম না, ঘাটে যাওয়ার আগে আমরা এখানে চলে এসেছি, চলে এসে খাবার খাচ্ছি। দেখো দাদা, আমি, সূর্য, দেখো সূর্য খাচ্ছে। কি খাচ্ছিস রে সূর্য, খিদা লেগেছে? সূর্য খাচ্ছে, পুরি খাচ্ছি আমরা। তো চলো তাহলে বেশি কথা না বলে খাবারটা খেয়ে নিই আগে। খাবার খেয়ে দিয়ে তারপরে আমরা যাবো ঘাটে, গিয়ে স্নান করবো। দেখো গঙ্গা আরতি হয় এখানটা, পুরোপুরি জল। দেখো কত জল, কত জল গঙ্গাতে জল। দেখো জল, পুরো পুরো ভক্তরা দেখো, পুরো ভক্তরা ওখানে স্নান করছে। আর জল দেখো কতটা জল বেড়েছে, দেখো কত দূর জল বেড়েছে। এই জলটা থাকে যেখানে মশারি দেখতে পাচ্ছ, ওই লেভেল জল থাকে, যেখানে মশারি দেখতে পাচ্ছ ওই লেভেল জল থাকে। এখান থেকে এতটা জল বেড়ে গেছে, পুরো পুরো এখান থেকে পাকা আছে এতটা, বসার জায়গা সব কিছু ঢেকে ফেলেছে, এত জল বেড়েছে।
এই রাস্তাটাও ঢেকে যেতে পারে, আর দু একদিনে রাস্তার পুরোটা ঢেকে যাবে। পৌঁছে গেছি, তো পৌঁছে গিয়ে এখন সবাই একসঙ্গে গুছিয়ে আবার সামনে নামবো। দেখো, আর ঘাটে দেখলে জল, প্রচণ্ড জল বেড়েছে ঘাটে দেখলাম, তো প্রচুর জল বেড়েছে। যাবো স্নান করবো, অনেকটা মাথা ব্যথা করছে সারা রাত জাগা, সে কারণে মাথাটা প্রচুর ধরে আছে। তাড়াতাড়ি বাড়ি যাবো, বাড়ি যে জল টল ঢেলে একটু ঘুমোবো। চলো তাহলে, অনেকটা দেরি হয়ে গেল। সবাইকে সব কে ওইদিকে সবাই চলে গেছে, তো সবাইকে একে একে ডাকি, সবকে দেখি। আর দেখো জল কতটা বেড়েছে, দেখো ফুটপাত, আর কিছুদিন পর ফুটপাত পুরো ঢাকা পড়ে যাবে, এতটা জল বেড়েছে, ফুটপাতে জল উঠে যাবে মনে হচ্ছে। এই সব দেখো ওখানে আড্ডা দিচ্ছে বসে। আমি একটু খাবার খেতে গেছিলাম, সব আগে চলে এসেছে, তো সব আড্ডা দিচ্ছে ওখানে। দেখো সব গোল হয়ে বসে, সবকে নিয়ে সবকে বলি দেখি তাড়াতাড়ি করতে বলি। এ চল রে করে সব চল। সবাই স্নান করতে নেমেছে একসঙ্গে, আর আমি আছি এখানে নিচে একাই, কারণ আমি ক্যামেরাটা ধরবে কে সেই কারণে। আর আমি হ্যাঁ কেনে এই মাত্র আমাদের স্নান কমপ্লিট হলো সবারই। তো এখন গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলি, পায়ে কি করে আবার বেরিয়ে পড়বো। একদম হলো হলো সবাই। Har Har Mahadev, Har Har Mahadev. চলো তাহলে এখন আমরা যাই মন্দিরে। জলটা ঢেলে দিই, অনেকটা লেট হয়ে গেল। আর বাড়ি যে ঘুমোতে হবে, সারা রাত জেগে আছি, ঘুম ঘুম লাগছে, ভালো লাগছে না। হ্যালো গাইস, দেখতে পাচ্ছি মাত্র আমরা মন্দিরে পৌঁছে গেছি। দেখো সবাই মিলে মন্দিরে পৌঁছে গেছি। চলো তাহলে মন্দিরের কাছে যাওয়া যাক আস্তে আস্তে বাবার কাছে। Har Har Mahadev. তারপর মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে বাড়ের মন্দির।
দাঁড়া।
আমরা পেট্রোল পাম্পের Ram Mondir. Shivshakti সংঘ সব একসঙ্গে এসছে দেখো। Har Har Mahadev, রোগ হারা Har Mahadev.
Mahadev.
সুস্থ থাকো, ভালো থাকো। আবার তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, আবার সামনে বছর
নতুন করে কিছু করার চেষ্টা করব।
বাই বাই, টাটা। আবার তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।